আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
ঘর ভাঙচুর হয়ে গেছে,
আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম এই যে এখান থেকে।
ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প,
ভিডিওটা আজকে করেছে বর্ষা।
ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প, ভূমিকম্প।
তো রমিমকে ঘর বানিয়ে দিয়েছে, দেখেন ঘরের ভিতরে ঘর, এরকম করে যে লাঠি এসব নিয়ে কি কি এসব মানে বাইরের জিনিস বাড়িতে মানে ঘরের মধ্যে সব টেনে নিয়ে আসবে, নিয়ে এসে এরকম করে খেলা করবে।
মা তো ঘর ভেঙে যাবে এবার, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে চলে আসো, ঘর ভেঙে যাবে।
আর এখানে যে টিভির ইয়েটা আছে, টিভির সে কার্টুনটা আছে, ওইটা দিয়ে ঘর বানিয়েছে।
আপু ঘর ভেঙে না, ভূমিকম্প হচ্ছে এবার, সত্যি করে ভূমিকম্প হচ্ছে।
ঘর বানিয়ে এখানে খেলা করছে, ইয়ে করছে,
না তুই যা, আমার আমার ঘর ভেঙে যাবে।
যত সব মানে ইয়ে আর মারামারি। রমিম, বর্ষা, বৈশাখী শুধু মারামারি আর মারামারি আর ইয়ে সারাক্ষণ কান্নাকাটি, এ নালিশ করছে, ও নালিশ করছে,
ভূমিকম্প শুরু হয়ে গেছে তো এবার কি করবো? দেখো আমি হাত দিচ্ছি না, এটা এমনি নড়ছে,
রমিম এসে নালিশ করবে, বৈশাখী মারছে, বৈশাখী বলবে রমিম মারছে, এগুলো।
দেখেছ?
তো যাই হোক, কান্নাকাটি আর ভালো লাগে না একদমই, মানে খুবই মানে এই মনে হয় যখন এরা মারামারি ঝগড়াঝাটি করে।
হ্যাঁ।
আর এদিকে বৈশাখী ছাগলের দেখেন কত প্রিয় ছাগল, এসব ছাগলকে খেতে দেবে, বৈশাখী বসে বসে পাতা খাওয়াবে, ইয়ে করবে। আর আমি রান্না করছি হাবিবা ভিডিও ম্যান। তো এই যে মাছ দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে রান্না হচ্ছে, বেগুন নাকি পটল দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম, আর হচ্ছে বেগুন দিয়ে আর পালং শাক দিয়ে রান্না করছিলাম। আর ওরা সবাই পিকনিক করবে বিকেলে। পিকনিক করার জন্য বৈশাখী ইয়ে বর্ষা বৈশাখী ওরা হচ্ছে ই করছে, সব জিনিসগুলো গুছিয়ে নিয়ে গেছে, চাল নিয়ে গেছে, আর একশো টাকা করে নিয়ে গেছে সব, একশো টাকা নিয়ে সব পিকনিক করবে। তো আমি এদিকে লাল শাক ভাজি করছি, পালং দিয়ে আর বেগুন দিয়ে রান্না করছি, আর কি যেন ইয়ে দিয়ে পটল দিয়ে আর মাছ দিয়ে। তো বেগুন দেখেন কত বড় বড় বেগুন, বেগুনের আবার ইয়েও নেই, কিন্তু ভিতরে ভালো পোকা না, কিন্তু উপরে মানে মনে হচ্ছে যে দেখে পছন্দ হচ্ছে না। এদিকে এই যে কাতলা মাছ দিয়ে রান্না করা হয়েছে, কাতলা মাছের পেটি দিয়ে এক দুইটা করে তরকারি রান্না যখনই করা হয়, দুইটা তিনটা চারটা করে রান্না করা হয় দিনের মধ্যে, দুইবার করে রান্না করা হয়। এই সকালে রান্না করব, দুপুর পর্যন্ত দেখা যাচ্ছে রান্না করা হয় কোনো দিন, আর কোনো দিন রাতে যে দুপুরে যে রান্না করি রাতে আর রান্না করা হয় না। তো সকালে প্রতিদিনই রান্না হয়, কোনো দিন রুটি বানাই, আর কোনো দিন হচ্ছে ভাত খিচুড়ি, যাই হোক সব মিলিয়ে হয়। মাটির চুলায় বেশি ভালো, মানে রান্না করতে বেশি ভালো লাগে। মাটির চুলায় রান্না করছি আমি, গ্যাসের চুলায় অতটা মানে যখন তাড়া খুবই তাড়া দেখা যাচ্ছে তাড়া করে রান্না করতে হবে তখন। তো এদিকে ওরা হচ্ছে পিকনিক করছে, আমার এই যে যা রান্না করছে বড় যা, বড় যাকে আমি হচ্ছে ভাবি বলি, যাদের আমি ভাবি বলি, আপু টাপু বলি না, ভাবি বলি। তো ভাবি এই যে রান্না করছে, ডিম হবে, ডিম দিয়ে মাংস রান্না হবে। তো বৈশাখী, বর্ষা, রমিম, হাবিবা সবাই মিলে সব ইয়ে করছে। হাবিবা গিয়েছিল ভিডিও করতে। এই যে মাংস, ব্রয়লারের মাংস, তিন কেজি মাংস, আর ওরা কয়জন যেন, বারো জন, বারো জন ছেলেপেলে, আর তিন কেজি মাংস এই যে রান্না হচ্ছে ওর বড় আম্মুদের বাড়ি। আগে মানে রান্না হতো, রান্না করা হতো আমাদের বাড়িতে রান্না বান্না, কিন্তু এখন আর ভালো লাগে না যে এসব ঝামেলা করতেও ভালো লাগে না আর। তো যাই হোক, এই যে বৈশাখী নাচছে, বৈশাখী গান বাজছে, বৈশাখী নাচানাচি করছে। আর এই যে আমার সে ভাসুরের নাতনি খাদিজা, তো রমিমও এসছে, এই যে রমিম ঘড়ি পরে গেঞ্জি এ পরে চলে এসছে। ওরা যে জামা কাপড় পরছে, আর এদিকে বর্ষারা সবাই সাজুগুজু করছে। আর বৈশাখী গান শুনলে হয় যেমন তেমন গান হবে, ও নাচবে যেটুকুই পারে না কেন। আর ওরা যেটা মানে করতে চাবে ও সেটাই করবে, যে ইয়ে করবে, জামা পরবে, আমিও জামা পরবো এরকম। আর এদিকে নাচতে যে আমাদের নাতনিও হাত নাচ দেখে ও আবার হাত ইয়ে করছে। ছোট মানুষ হলে কি হবে, বুদ্ধি আছে। এখন সবাই মানে পেটের মধ্যে থেকে নাচা শুরু করে গান শুনে। গরমে মানে ছেলে ফেলে সব একদমই। তো রমিম পিকনিকে খুব আনন্দ করেছে, কিন্তু খাওয়ার সময় যখন মানে ইয়ে করে, আমাদের এখানে করে কি একসঙ্গে রান্না বান্না করে ভাগ করে নিয়ে যে হচ্ছে ইয়েতে রেখে দেয়,
আপু
ভাগ করে নিয়ে বাড়িতে নিয়ে যেয়ে হচ্ছে খাবে, যে যেরকম পারে মানে খাবে, সমানভাবে ভাগ হবে।
ভিডিও করবো তোর,
ভাত তরকারি নিয়ে যেয়ে বাড়িতে বসে বসে খায় এরকম। আগে একসঙ্গে যে খাওয়া মজাটাই আলাদা ছিল, এখন অন্যরকম এ হয়েছে। তো যাই হোক, সবাই আমরা যেরকম পিকনিক করছিলাম ওরকম পিকনিক এখন আর নেই।
করবো তোর।
আমরা ডিম দিয়েই পিকনিক করলাম, শাক তুলে শাক দিয়েই দেখা যাচ্ছে পিকনিক শুরু করে দিলাম এরকম। ছোটোবেলা যখন যেটা মনে হতো তো সেরকম তখন সেইটাই করতাম, বাধা দিলেও তো শুনতাম না।
সোহাগী শুন যা,
তো এখন আমার মেয়েরা অতটা, আমরা যেগুলো মানে যত আনন্দ করছি যে ই করছি, এখন আমাদের মেয়েরা তো অতটা ই পায় না। এরা মানে খেলাধুলা, আমরা যত রকমের খেলাধুলা করছি আমার মেয়েরা এসব খেলাধুলা করে না, বা জায়গাও নেই, বা সেরকমভাবে ইয়ে হয় না। হুম, রমেশ নাচায় ডিস্টার্ব হচ্ছে, খাদিজাকে এদিকে ই করে আসছে।
তোমার করছি নে, তোমার মুখ দেখা যাচ্ছে নাকি তাই?
তো যাই হোক, এই যে মাংস রান্না হচ্ছে, একদিকে ভাত আর ডিম ভেজে রেখে দিয়েছে এখানে।
ডিম রান্না করবেন না আমি কইছি ডিম দি
আর অনেক কাজ করেছে দিনের বেলাও আমার সেই যা হচ্ছে ধান সিদ্ধ করেছিল, ধান শুকিয়ে তারপরে এসে আবার রান্না করতে এসছে।
ভালো লাগে না রান্না করে। হ্যাঁ বর্ষা
বৌমা রান্না করতো, বৌমার আবার হাত কেটে গেছে। আর যে সব সাজনিরা সেজে যে এসেছে, বর্ষা আর হচ্ছে ইয়ে তাসনিম, দুইজনাকে অনেক সুন্দর লাগছে।
না তুই খুঁজে নাই, আমি কোনো কাঁকড়াই দেবো না। এই রাস্তা পানে মনে হয় পাবে এখনো গেলি পারে।
যে আসলে আমার মেয়ের মেকআপ করলে না খুব একটা ভালো লাগে না, মেকআপে খুব একটা ভালো দেখায় না, এমনিতে সিম্পলি অনেক সুন্দর লাগে মেকআপ টেকআপ বা ইয়ে টিয়ে। তো আমি অতটা সাজুগুজু পছন্দ করি না। ছোটোবেলা যদি হচ্ছে সাজুগুজু করতাম, লিপস্টিক পরতাম ছোটোবেলা, কিন্তু সেই অভ্যাসটা এখনও আছে।
নে
আমি লিপস্টিক পরি, তো আমার মেয়েও পরে, পরলে একদম গাঢ় করে লিপস্টিক দিই আমি। তো আমার মেয়ে ওই যে লিপস্টিক ওরকম করে গাঢ় করে দিয়ে ইয়ে করছে।
এই যে এই কাঁকড়া হলো দেখলাম।
তো যাই হোক, পানি খাচ্ছে, পানি খেয়ে চলে যাবে এখন। আমি যেতেই পারিনি, তো এদিকে রান্না বান্না হয়ে গেছে। হ্যাঁ, মানে বিদ্যুৎ ছিল না, ওরা একটু নাচ গান করতো, কিন্তু বিদ্যুতের কারণে কিছুই করতে পারেনি। হুম, বৈদ্যুতিক গোলযোগের কারণে সব কিছুই ভেস্তে গেছে।
ক্যামেরা ভালো করতে সবার মুখ দেখা যাবে।
তো এই যে সব ভাত থালায় থালায় করে ইয়ে করছে। আর এদিকে রমিম তখন কি করছে, মনে করছে ওখানে খাবে বলে রমিমও মানে খাওয়ার জন্য ইয়ে করছিল, তো বলছিল ভাগ করে তারপর রমিম লাস্টে কান্নাকাটি করে আর খেতে পারেনি। তো ছেলের জন্য খুবই খারাপ লাগছিল। লাস্টে ঘুমাচ্ছিল, চোখ বন্ধ করে খেয়েছে, দু পিস মাংস আর একটা ডিম খাইয়ে দিয়েছিলাম। তো এই যে যতগুলো সব লোকজন তত বাটি, তো কিভাবে ভাগাভাগি করছে যে।
সব বাটি দিচ্ছে, ইয়ে করছে। তো কোনো আনন্দই করতে পারেনি নাচ। আমাদের সে নাতনিটা খুব নাচ জানে, সব ইয়ে নাচতে পারে খুব, কিন্তু নাচ নাচতেই আর পারেনি। কারেন্ট নেই, নাচবে কী করে?
খাইনি ডিম, আমি খাইনি।
সমান ভাগে ভাবে ভাগ করতে হবে এরকম করে। তো আমি এখনো এরকম করে ভাগ বাটোয়ারা এখনো শিখিনি বা করিও নি কোনোদিন। বড়রাই করে, যদি পিকনিকে করা হয়, যেটাই করা হোক, একশো টাকা করে সব দিয়ে, আর বাড়ি থেকে শুধু চাল আর মশলাপাতি সব ওরই মধ্যেই। তিন কেজি মাংস কিনেছে, ডিম কিনেছে, ই করেছে। তো দেখেন কালার অনেক সুন্দর হয়েছে, রান্না তো অনেক সুন্দর। আমি খাই না যদিও, তারপরে সবাই বলছিল না রান্নাটা ভালোই হয়েছে, মজা হয়েছে। দেখো মেয়েরা খেয়েছে। ব্রয়লার খাওয়া হয় না আমি সেভাবে, মানে কোনো দিনই বুদ্ধির হওয়ার পর থেকে কোনো দিনই খাইনি, আর খেতেও পারি না। ব্রয়লার বলেন, দেশি মুরগি বলেন, আর কবুতর বলেন, আমি সব কিচ্ছু খেতে পারি না। তো চেষ্টা করেছি, তারপরেও পারি না খেতে। মেয়েরা খায়, রান্না করি, ছেলে মেয়ে পরিবারের আরও লোকজন সবাই মিলে খাই। রান্না বান্না করে আর খাওয়াতে বেশি ভালো লাগে, খেতে না, খাওয়াতে বেশি ভালোবাসি।